সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রু ও শাসক ব্যক্তিকে বশীভূত ও অস্থির করার আমল। অর্থাৎ আপনি যদি আপনার শত্রুকে বশীভূত করে রাখতে চান, শত্রুকে দমন করতে চান, শত্রুকে বন্ধু বানাতে চান, তাহলে এই তদবিরের থেকে ভালো কোনো তদবির হবে না। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সবাই দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান অথবা যদি কারোর বইও প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। এটা আল্লাহর একটা গুণবাচক নামের তদবির, অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর একটা আমল। বুঝতেই পারতেছেন আল্লাহর গুণবাচক নামের আমল কোনো সময় বিফল হবে না, এটা আশা করি সবাই বুঝতে পারছেন। তো প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি সিজদার মধ্যে যে ইয়া মুজিল্লু এই এসএমটা বা এই নামটা 55 বার পাঠ করবেন। এটা 55 বার পাঠ করলে শত্রু, জালেম লোক, শাসক সবাই আপনার বশীভূত হয়ে যাবে। এবং এই আল্লাহর এই নামটা বা এই এসএমটা পাঠ করার পরে আপনি এটা বলবেন যে হে আল্লাহ, আমার প্রতি অমুকের ক্রোধ বা অমুকের রাগ প্রশমিত করে দাও, অমুককে আমার প্রতি দয়াশীল করে দাও। এটা বলে আপনি দোয়া করবেন। এইরকম 3 দিন 7 দিন যখন আপনি করবেন তখন আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আপনার শত্রু আর আপনার শত্রু নাই। এটা তখনই আপনি করতে পারেন যে আপনার শত্রু দিনে রাতে আপনার ক্ষতি করতেছে বা আপনি শত্রুর ভয়ে আছেন, তখন এটা করলে আপনি এটা থেকে সাথে সাথে ফলাফল পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাবেন। তবে এটা এমনিতে কোনো খারাপ কাজে ব্যবহার করাও যায় না। তবে এই ইয়া মুজিল্লু এই এসএমটা পাঠ করার পূর্বে আপনি দুরূদ শরীফ 3 বার পড়ে নেবেন এবং শেষে পড়বেন আরও 3 বার। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।